আজ আমি আমার ছোট্ট মায়ের ঘরে ছবি আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমার তারা মা। জয় তারা মায়ের জয়। এখানে আমার লক্ষ্মী মা আছেন, এখানে আমার সরস্বতী মা আছেন, এখানে আমার গণেশ বাবা আছেন, এখানে আমার গুরুদেব আছেন, এইখানে আমার লোকনাথ বাবা আছেন, এখানে আমার রাধা কৃষ্ণ আছেন, এখানে আমার শিব বাবা আছেন, এখানে আমার দুর্গা মা আছেন, এখানে আমার সারদা মা আছেন, এখানে আমার ছোট্ট মা আছেন, আমার সোনা মা, আমার ছোট মা আছেন। আর এখানে এখানে আছেন কৃষ্ণকলি মা, কৃষ্ণকালী মা, আর এখানে আছেন সোনা মা, আর এখানে আছেন আমার গুরুদেব, এখানে আছেন আছে আমার মেজো ছেলে, এইটা আমার মেজো ছেলে, এইটা আমার সেজো ছেলে, এইটা আমার ছোট্ট ছেলে, এইটা আমার বড় ছেলে। কেমন লাগলো আপনাদের আমার ছেলেদেরকে কমেন্টস করে জানাবেন। এবারে দেখুন আমার জগন্নাথ বাবাকে, জগন্নাথ বাবাকে দেখুন, জগন্নাথ বাবা আছেন। এখানে আমার সুভদ্রা মা আছেন, এখানে আমার বলরাম বাবা আছেন। এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর। আপনাদের কেমন লাগছে? আমার মাদেরকে কেমন লাগলো? আমার মারা আছেন, আমার বাবারা আছেন, আমার সবাই আছেন। আপনাদের আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো? এবার এখানে আছেন আমার বজরংবলী বাবা, এখানে আছে আমার দক্ষিণেশ্বরী মা। মা, মা গো, সবাইকে রক্ষা করো মা, সবাইকে রক্ষা করো মা গো। তুমি তো সব সবই জানো, তুমি নিজেও ভালো থেকো, সবাইকে ভালো রেখো মা। এখানে দুর্গা মা আছেন, এখানে আমার গণেশ বাবা আছেন। এই হলো আমার ঠাকুর ঘর।
জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।